আজকে মনে হচ্ছে যে আসলে আস্তে আস্তে আমি কুয়াশার সাগরে ডুবছি। হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ানে ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। প্রচুর কুয়াশা, যে কারণে এই হেলমেটের ভাইজরটা আমি খুলে দিয়েছি। জানি না আমার এই ভয়েসটা আপনারা ঠিকমতো শুনতে পাবেন কি না, কারণ বাতাসের একটা শো শো আওয়াজ আছে যেটা আমার মাইক্রোফোনেও মনে হয় লাগছে। আজকে খবর আছে আমার যে আসলে একবার ভাবছিলাম রেনকোটটা নিয়ে বের হই, কিন্তু ময়মনসিংহ শহরে খুব একটা কুয়াশা আমি দেখি নাই। কিন্তু শহর ছাড়ানোর পরে এই যে অবস্থা, মন্ডার রাজ্য মুক্তাগাছা ছাড়াচ্ছি এখন, এখানেও কিন্তু প্রচুর কুয়াশা। মুক্তাগাছা শহরেও প্রচুর কুয়াশা, এই হইল অবস্থা। মানে চল্লিশ পঞ্চাশ আটচল্লিশ এই গতিতে যেতে হচ্ছে, কারণ আমার হেলমেটের গ্লাসটা ওপেন করা। আর এই হেলমেটের গ্লাসটা আমি যখন আসলে হেলমেটের এই ভাইজরটা উঠিয়ে আমি খুব একটা বেশি মানে কি বলে রাইড করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, মানে ধুলাবালি প্রচুর চোখে হিট করে, যে কারণে তাকাইতে সমস্যা হয়। পরিচিত রাস্তাও আজকে খুবই অপরিচিত মনে হচ্ছে, কারণ দেখতে পাচ্ছি না। অজানার উদ্দেশ্যে চলেছি চলেছি, অজানার উদ্দেশ্যে চলেছি। মানে আজকের এই পথের প্যাঁচালির শিরোনামটা কি হবে এখনো ঠিক করি নাই। মানে কুয়াশার ভিতরে ছুটে চলা নাকি অজানায় ছুটে চলা, অজানার পানে ছুটে চলা, কি হবে জানি না। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। বাইরে ভাই যে ঠান্ডা, গান মুখ দিয়ে বেরোচ্ছে শরীরকে গরম করার জন্যে ভাই, চাঙ্গা করার জন্যে। এমনি এমনি গাচ্ছি না ভাই। উরে উরে, মানে মনে হচ্ছে যে হাতটা ছেড়ে দিয়ে মানে পিছনে লুকায় রাখি। হ্যাঁ, মুক্তাগাছা ছাড়িয়েও জামালপুরের এখান থেকে জামালপুর ছত্রিশ কিলো, তারপরে ওই কুয়াশা। সো ফ্রেন্ডস, আজকের এই পথের প্যাঁচালী এখানে শেষ করব। তার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্যে, আমার এই পথের প্যাঁচালির বকবাগানি শোনার জন্যে। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো পথের প্যাঁচালিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.